কখনো কখনো আমাদের মনে হয় যেন পর্যাপ্ত কিছু নেই। মাঝে মাঝে আমরা এটাকে নষ্ট করে দিই। এমন কিছু মুহূর্ত আছে, অনেক চেষ্টা করেও, যেখানে আমরা ফিরে যেতে পারি না। সময় এমন এক জিনিস যা আমাদের প্রত্যেকের কাছে প্রতি একদিনে ঠিক একই পরিমাণ থাকে। আমাদের জীবনে পাওয়া প্রতিটি মুহূর্ত মূল্যবান। তাই আপনার মুখে হাসি ফোটাতে সময় নিয়ে কিছু উক্তি বা বাণী। আমরা আশা করি যে সময় নিয়ে বাণী এই সংগ্রহটি আপনাকে এই মুহূর্তে বেঁচে থাকার অনুপ্রেরণা দেবে। আপনি দেরি করতে পারেন, তবে সময় আপনার জন্যে দেরি করবে না। সময়ের সাথে ভেসে যেও না। স্রোতের অনুকূলে সবাই যায়, কিন্তু তাদের কেউ মনে রাখে না। যারা স্রোতের প্রতিকূলে সাঁতরায় এবং সময়ের সঠিক ব্যবহার করে, তারাই জয়ী হয়। যার হাতে কিছুই নেই, তার হাতেও সময় আছে। এটাই আসলে সবচেয়ে বড় সম্পদ। কোনো কিছুর জন্যই তোমার হাতে যথেষ্ট সময় থাকবে না। যদি সেটা তোমার কাছে গুরুত্বপূর্ণ হয়, তবে অন্য জিনিস করা বাদ দিয়ে সময় বের করে নাও। সময় স্রোত কারো জন্য অপেক্ষা করে না। সময় অন্তকাল চলতে থাকবে, কিন্তু মানুষের আয়ু খুবই সীমিত। তাই সময়ের দিকে চেয়ে না থেকে তাকে বাধাগ্রস্ত করে ব্যবহার করো। সময়কে যদি ঠিকমতো ব্যবহার করা যায়, তবে কেউই সময় নিয়ে অভিযোগ করবে না। তুমি যদি সময়কে ঠিকমতো ব্যবহার করো, তবে কাজের পরিমাণ দেখে তুমি নিজেই অবাক হয়ে যাবে। দুটি শক্তিশালী যোদ্ধা হল ধৈর্য এবং সময়। তুমি যা কিছু খরচ করো, সময়ই তার মধ্যে সবচেয়ে দামি। সাধারণ মানুষ সময়ের চলে যাওয়াকে তেমন গুরুত্ব দেয় না। বুদ্ধিমান মানুষ এর সাথে ছুটতে চায়। তোমরা মিনিটের দিকে খেয়াল রেখো, তাহলে দেখতে পাবে ঘন্টাগুলো নিজ থেকেই তোমাদের খেয়াল রাখছে। যে সময় হারিয়ে গেছে তাকে ফিরিয়ে আনা অসম্ভব, কিন্তু তুমি চাইলে যে সময় সামনে আসছে তাকে সুন্দর করতে পারো।
আমাদের যে সময় দেওয়া হয়েছে তা নিয়ে কি করব, তা আমাদের সিদ্ধান্ত নিতে হবে। দেয়ালের দিকে তাকিয়ে সময় নষ্ট করো না, সেখানে একা একা দরজা জন্মাবে না। ওপাশে যেতে চাইলে দরজা বানাতে শুরু করো। আমাদের কাছে সবচেয়ে মূল্যবান সম্পদ হলো সময়। আমরা যদি সময়ের যত্ন নিই, তবে সময় আমাদের জীবনের যত্ন নেবে। যারা সময়কে ঠিকমতো ব্যবহার করতে পারে না, তারাই আসলে সময় নিয়ে অভিযোগ করে। সময় একটি সৃষ্ট জিনিস। আমার সময় নেই বলার অর্থ হলো আমি চাই না। সময় মানে জীবন, তাই সময় নষ্ট মানে জীবনের অংশ নষ্ট করা। সময়কে কাজে লাগাও, জীবনও অর্থপূর্ণ হবে। যে লোক জীবনের একটি ঘন্টা নষ্ট করার সাহস করে, সে আসলে জীবনের মূল্য এখনো বোঝেনি। সময় বিনামূল্যে, কিন্তু এটি অমূল্য। আপনি এটির মালিক হতে পারবেন না, তবে আপনি এটি ব্যবহার করতে পারেন। আপনি এটি রাখতে পারবেন না, তবে আপনি এটি ব্যয় করতে পারেন। কিন্তু একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যাবে না। সময় আপনার জীবনের একটি মুদ্রা। এটি কিভাবে ব্যয় হবে তা কেবলমাত্র আপনি নির্ধারণ করতে পারেন। সতর্ক থাকুন, যাতে অন্য কেউ আপনার জন্য এটি ব্যয় না করে। আজ আপনার সময়, কাল আমার। তাই যাই করুন, ভেবে চিন্তে করুন। সময় মতো সবকিছু সুদে আসলেই ফিরে পাবেন। যতক্ষণ না আপনি আপনার সময়কে মূল্য দিচ্ছেন, ততক্ষণ আপনি তা দিয়ে কিছুই করতে পারবেন না। সময় হলো সেই বিদ্যালয় যেখানে আমরা শিখি। সময় হলো সেই আগুন যার মধ্যে আমরা জ্বলছি। আগের নষ্ট করা সময়ের জন্য এখন আফসোস করলে এখনকার সময়ও নষ্ট হবে। বেশিরভাগ মানুষ সমস্যা নিয়ে অভিযোগ করেই সময় নষ্ট করে। সময়কে কাজে লাগালে সমস্যার সমাধান হয়ে যেত। সময় ব্যয়ের মধ্যে কোন রহস্য নেই, রহস্য আছে এর বিনিয়োগের মধ্যে। ক্যালেন্ডার দেখে ধোঁকা খেও না। যেই দিনগুলোকে তুমি কাজে লাগাও, সেগুলোই শুধু হিসাবে পড়ে। কেউ পুরো এক বছরে মাত্র এক সপ্তাহের কাজ করে, আর কেউ বা মাত্র এক সপ্তাহে পুরো এক বছরের সমমূল্যের কাজ করে।
কঠিন সময় কখনো স্থায়ী হয় না, কিন্তু কঠিন মানুষই তা করে। সময় হলো সেই জিনিসটা যাকে আমরা চাই, তবে ব্যবহার করি সবচেয়ে খারাপভাবে। আমি নষ্ট করেছি সময়, এখন সময় নষ্ট করছে আমায়। বাঁকা পথে হাঁটলেও পথ হারাই না, যে পথ তুমি হারিয়ে ফেলবে, হয়তোবা সে পথ আবার খুঁজে পাবে। কিন্তু যে সময়টুকু পিছনে ফেলে আসবে, সে সময় আর ফিরে পাবে না। এটা খুবই অদ্ভুত যে বছরগুলো আমাদের ধৈর্য শেখায়, আমাদের জন্য সময় যত কম হবে, অপেক্ষার ক্ষমতা ততটাই বেশি হবে। সময় হচ্ছে একজন মানুষের ব্যয় করা সবচাইতে মূল্যবান জিনিস। সময় আমাদের উপর দিয়েই যায়, কিন্তু তার ছায়াকে পিছনে রেখে যায়। এমন কোনোই রহস্য নেই যা সময় প্রকাশ করে না। আমার জীবনে পছন্দের জিনিসের জন্য কোন টাকা লাগেনি। এটা সত্যিই স্পষ্ট যে আমাদের সবার সবচেয়ে মূল্যবান সম্পদ হলো সময়। সময় বৃদ্ধ হওয়ার সাথে সাথে অনেক পাঠ্য শিক্ষাও দিয়ে যায়। সময় হলো প্রকৃতির সব কিছু একসাথে হওয়া থেকে বিরত রাখার উপায়। সময় আমার অনেক কিছুই কেড়ে নিয়েছে, কিন্তু আবার এমন কিছু ফিরিয়ে দিয়েছে যা আমি কখনো কল্পনাও করিনি। সময় একদিকে এগিয়ে চলে, আর স্মৃতি অন্যদিকে চলে। সময় ব্যবস্থাপনা হলো আমার জীবনের মন্ত্র, কারণ এটি ছাড়া সাফল্য অসম্ভব। সময় এবং জোয়া কোন মানুষের জন্য অপেক্ষা করে না। তোমার সময় সীমিত, সুতরাং অন্যের জন্য বেঁচে থেকে সময় নষ্ট করো না। ধন্যবাদ।